তোমরা থাকছো আমার সাথে এই পুরো ভিডিওটাতে। আজকের মানে আর কি ব্লগটা হতে চলেছে খুব মজাদার। আমার আর কি যে কটা বান্ধবী আছে, মানে আমরা পঞ্চসখী, তো তার মধ্যে একটা বান্ধবীর বিয়ে, তো ওই বান্ধবী আসবে, তার নাম হচ্ছে পিউ। তো পিউ আমাদের বাড়িতে আসবে, ওর ভালো নাম তিথি, যাই হোক। তো আজকে আমাদের বাড়িতে আসবে আইবুড়ো ভাত খেতে। তো রিম্পা আর আমি মিলে আর কি অ্যারেঞ্জ করেছি এই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা, আর আমাদের বাড়িতেই আর কি হবে। তো সকাল থেকে মানে ও ওই দিকের বাড়িতে কিছুটা প্রিপারেশান করছে, মানে মাছ টাছ কিছু ভাজা টাজা ওইগুলো প্রিপারেশান করছে, আর কেনাকাটার দায়িত্ব ওর আছে। আর আমি বাড়ির দিকে মাংস ডাল চাটনি টাটনি এগুলো করার চেষ্টা করছি। তো যখন আর কি অনুষ্ঠানটা স্টার্ট হবে তখন তোমাদের দেখাবো। আর চলো এখন রান্নাঘরে তাড়াতাড়ি যাই, কারণ সকাল থেকে উঠে তাড়াতাড়ি ঝাপাঝাপ রান্না করতে হবে, কারণ রিম্পাও আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে এবং পিউও করবে। তো চলো রান্নার ওখানে যাওয়া যাক। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
এই যে এখানে আমি গাজর আর বিনসগুলোকে ভেজে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমার এখানে এই যে মুগ ডালটা ভেজে রেখেছি, মুগ ডালটা দিয়ে এই এগুলোকে সবজি ডাল করা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে এই যে আলু ভেজে নিয়েছি, আর এখানে মাংসের জন্য আর কি কষাচ্ছি। আর দিদি আমাকে একটু হেল্প করে দিচ্ছে ওই পাশে, যাই হোক ও কিছুটা করছে দিদি। আর এখানে মাংস কষাচ্ছিলাম। আর এই যে এখানে আলুটা তো ভেজেই নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে সবজি ডালটা কমপ্লিট হয়েও গেছে আমার। আর আমাকেও একটু দেখিয়ে দিই কেমন লাগছে, একটু গরমে ঘেমেও গেছে, যাই হোক।
এই যে এখানে বেগুনিটা ভাজা হচ্ছে।
আমি রান্না করছি আর বান্ধবীরা পিছন দিক থেকে এসে ভিডিও করছিল, তাই দেখা দেখ।
রিম্পা এখানে কাজ করছে, কাজে নিবাসী
হ্যাঁ, জানোয়ার তুই আমার। ওরকম যদি হয় তাহলে সবাই তো কাজের লোক।
এসেই কাজ করা শুরু করে দিয়েছে। না অবশ্য একটু শুয়ে নিয়েছে, প্রচুর প্রচুর কাজ করে।
কত কাজ করে।
এই যে হচ্ছে আমাদের নতুন কনে, এরই আর কি আইবুড়ো ভাত, খুব আনন্দ হতে চলেছে আজকে। তাই
আর এখানে শুভবাবু, এই যে এটা শুভ হচ্ছে কাজের লোক। শুভ আনতে গেছিল মাছের মাথা, ওই জন্যই কাজের লোক। বলে আমি আমায় এসে বলছে কি, কেন রে আমি কি কাজের লোক, এটা চা দিতে পারছিস না? আমি বলছি, না দেবো না, যাও তো।
রিম্পা কাজ করছে, আমি বলছি একটু ভিডিও করে দে, তাই করে দিলাম একটু ভিডিও। যতই হোক বান্ধবীর আইবুড়ো ভাত বলে কথা। তো এখানে আমি একটু চোখে কাজল পরে নিচ্ছিলাম। আর যে হচ্ছে কনে সে হচ্ছে পিউ, তার নাম। আর এই যে রিম্পা এখানে সাজগোজ করছে, আর কোয়েল হচ্ছে আসছে বাড়ি থেকে গুছিয়ে গেছিয়ে। যাই হোক খুব আনন্দ করছি আমরা সবাই মিলে। আর রিম্পা এখানে ভ্রুটা খুব সুন্দর করে এবার এঁকে দিচ্ছে রিম্পা, কারণ ভ্রুটা তোলা হয়নি। এবার লিপস্টিকও পরে নিলাম। এবার যাবো সবাই মিলে ছাদের দিকে, চলো একটু ফটোশ্যুট করে।
এখানে ফটোশুট চলছিল, এবার এখন যাচ্ছে নিচে। নে তোর রিলস করা কমপ্লিট হয়ে নিচে আয়, চল ওই নিচে আয়।
इधर हम दोनों लोग बैठे, বাকিরা বাদ বাকি তোড়জোড় করতে গিয়েছে, আমরা বসে রয়েছি ব্যাগকে।
আর এই যে পিউ নিজেই নিজের আইবুড়ো ভাতের কলা পাতা কাটতে বসে পড়েছে, খুব কাজ করে আর কি মেয়েটা। আর রিম্পা এখানে এই যে ফুলের মালা টালাগুলো গোছাচ্ছে সুন্দর করে।
আচ্ছা পায়েল,
যাই হোক, পায়েল নামটা আমার, তাই রিম্পা আমায় একটু ডাকছিল ওর হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য।
ফুটে যা কিন্তু, তোর কপালে কিন্তু দুঃখ আছে না, বহুত দুঃখ আছে।
কনের কথা কেউ শুনছে না এখানে। কনে আপনার দাবি কি?
কিছুই না। মানুষের গেলেও না।
আইবুড়ো ভাতের প্রিপারেশন চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
ঠিক আছে, একটাই থাকতে হবে।
একটা দে।
অত খাবে ও?
ঠিক আছে, বলবে শাখা টাকা পরে আমি আমি অন্যদিন তাও দেয় শাখা ফাখা তাও খুলিয়ে দিই, আর কিছু করি না। সামনে একটা পলাও করা হয়।
মনোযোগ সহকারে সবাই কাজ করছে, এমনকি যার বিয়ে সেও কাজ করছে।
আচ্ছা,
শুধু তুই বাদে।
আমি আমি ভিডিও করে দিচ্ছি,
ভিডিও করে দিচ্ছে।
আপাতত এতদূর হয়েছে, এরপর যতটা বাকি রয়েছে সেটা পুরোটা হয়ে গেলে আসছি।
কনের দাবি কিছুই না, কিন্তু কনের একটু দইটা বেশি লাগবে, কারণ ও দইটা একটু ভালোবাসে।
দইটা না ঠিক আছে, তোকে দই আরো দিতে হবে।
আরে ফোন এ করা।
এখানে রিম্পা ফটো তুলতে ব্যস্ত পিউয়ের, সেখানে উনি ফোনে ব্যস্ত, আর এখানে এই যে আমি।
পিউ ফটো তোলা হলে একটু মেনুটা বলে দিস কিন্তু। হ্যাঁ,
বল।
জল, ডাল, মাছের মাথা, কাতলা মাছ, চিকেন, চাটনি, দই, পাঁপড়, পাঁচ রকম ভাজা, ভাত, মিষ্টি পাঁচ রকম, চিপস, চকলেট।
এই ভাতটা এবার ভাঙ একটু।
মুখটা একটু দেখা ওর।
হুম, সুন্দরী
সুন্দরী।
তো এখানে মাছের মাথা খাওয়ার ফটোশ্যুটটা চলছিল। আমাদের মধ্যে সহেলি আসতে পারেনি, তো সহেলিকে ফোন করা হয়েছে, রিম্পা এখন ফোন করে।
শৈলীরে দেখা একটু, এদিক শৈলীরে দেখা একটু ভালো করে মুখটা একটু দেখি মা। তুই আসতে পারছিস না একমাত্র।
তো যাই হোক, খেয়ে দিয়ে উঠে কটা রিলস আর ফটোটা তুলছিলাম, তার মধ্যে শুনলাম চারটে পঁয়তাল্লিশের ট্রেন, তো এদের ওই জন্য দিয়ে আসতে গেছিলাম। রিম্পা বললাম আমি গাড়ি গাড়ি
শেষমেশ এখন বান্ধবীদের দিতে যাওয়া হচ্ছে স্টেশনে।
ওই
Mission complete,
mission complete, tata. এখন ওরা যাবে বাড়িতে, তো চলো স্টেশনে যাওয়া যাক। এই যে পিছনে স্টেশন, গাড়িটা রেখে দিয়েছি। এই আমার ফোন কোথায়? ফোন আমার হাতে, চাবি সরি দাও সম্পত্তি। আর ওর ব্যাগ হচ্ছে আমার পিঠে, আমি যাবো তোদের সঙ্গে ওর বাড়ি।
সানলাইটটা দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না, তো যাই হোক একটু ভিডিওটা করে নিলাম।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
দেখতেই পাচ্ছ কী পরিমাণে আড্ডা মারছে। এটা ইনস্টাগ্রামে আর জে পায়েল অফিসিয়ালে তোমরা পেয়ে যাবে এই ভিডিওটি।
তো ট্রেন এসে গেছে, এবার টাটা এবার বালা, টাটা নিম্বা, টাটা নিম্বা, টাটা। এ বাড়ি পৌঁছে ফোন করিস, বাড়ি পৌঁছে ফোন করবে, ঠিক আছে? টাটা। এই তো এই মাত্র জাস্ট বাড়ি আসলাম ওদেরকে দিয়ে। দিদি দুটো তোর জন্য দিয়ে গেছে এগুলো, ওই দিদি দুটো এসেছিলো না, তাই দিয়ে গেছে। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ অনেক দিন পরে যেহেতু বান্ধবীদের সঙ্গে দেখা হয়েছে। তো যাই হোক, ফাইনালি আইবুড়ো ভাতটা ভালোভাবে আর কি কমপ্লিট হলো। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।